হাই বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি শামসুদ্দিন, তোমাদেরকে সকলেই SRM একাডেমিতে স্বাগত। তোমরা যারা group C group D form fill up করেছো বা করবে, আগামী 3 তারিখে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে, এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ চলছে। তো তোমাদের আশা করি তোমরা প্রিপারেশান নেওয়া শুরু করে দিয়েছো। আমরা SRM একাডেমিতে তোমাদের জন্যে GK class, reasoning class, math class, English সমস্ত ক্লাস দেব। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো করবে, কারণ আমরা যে ক্লাসটা দেবো তোমাদের, তোমরা যদি প্রতিনিয়ত ফলো করো তোমাদের প্রিপারেশানটা অনেক বেটার হয়ে যাবে। এখানে আমরা যে এক্সামটা গ্রুপ সি গ্রুপ ডির হবে WBSSC-র, সেটা মূলত 8 স্ট্যান্ডার্ড ও 10 স্ট্যান্ডার্ডে। সেক্ষেত্রে এখানে কোশ্চেন তোমাদের নর্মাল থেকে হার্ড থাকবে, কারণ যেহেতু কম্পিটিশানটা অনেক বেশি, আমরা সেটা মাথায় রেখে সমস্ত প্র্যাকটিসগুলো সেভাবেই করাবো যেখানে তোমাদের বেসিক থেকে অ্যাডভান্স সমস্ত প্রিপারেশান এখানে নিতে পারবে। তোমাদের ক্লাসের সময় অবশ্যই একটা জিনিস বলবো, তোমরা খাতা পেন নিয়ে বসবে। কারণ কি বলতো, এই ক্লাসগুলো যখন করাবো, যখন আমরা প্রত্যেকটা কোশ্চেনের পরে যে ইনফরমেশানগুলো দেবো সেগুলো তোমরা খাতায় টুকে নেবে। তার ফলে কী হবে, তোমাদের দেখবে প্রিপারেশান অনেক বেটার হয়ে গেছে। এই একটা কোশ্চেনের পরে যে ইনফরমেশান দেবো সেখান থেকে তোমরা আরও 4-5টা কোশ্চেনের অ্যান্সার জেনে যাবে। তো বন্ধুরা বলবো তোমাদেরকে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটাকে লাইক শেয়ার করে বন্ধুদের কাছে। যখন আমরা ভিডিও আপলোড করব তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যাবে, তোমরা ক্লাসটা করে নিতে পারবে। তো চলো আজকের শুরু করি। আজকের আমার ক্লাস মূলত জিকে প্র্যাকটিস ক্লাস একটা, যেখানে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে উপস্থিত হয়েছি যেগুলো তোমাদের কাজে লাগবে। আমি এখান থেকে অল টোটাল জিকে ক্লাস পার্টটা পুরো করাবো। এখানে সমস্ত কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, আর এখানে যে ব্যাখ্যাগুলো থাকবে খুবই তোমাদের উপকারে আসবে। তো তোমরা দেখতে থাকো ক্লাসটা, আশা করি ভালো লাগবে। খাতা পেন নিয়ে তোমরা অবশ্যই বসবে। শুরু করা যাক তাহলে। আচ্ছা, প্রথম কোশ্চেন দেখো তোমাদের সামনে, যে ভারতের সংবিধানের কোন অংশে মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস রয়েছে? এটা একটা রাষ্ট্রবিজ্ঞানের কোশ্চেন, খুবই ইজি কোশ্চেন। তোমরা যারা অনেকদিন ধরে প্রিপারেশান নিচ্ছ তাদের কাছে মনে হবে খুব ইজি কোশ্চেন। অ্যাকচুয়ালি দেখো, এটা 8 স্ট্যান্ডার্ড 10 স্ট্যান্ডার্ডের পরীক্ষা হবে, এখানে বেসিক কোশ্চেনও থাকবে, হার্ড কোশ্চেনও থাকবে। যেহেতু কম্পিটিশনটা অনেক বেশি, তো সেক্ষেত্রে তোমাদের সব প্র্যাকটিস করতে হবে। আমি সব কোশ্চেনই করাবো, তোমরা শুধু চ্যানেলটাকে ফলো করতে থাকো। তো ভারতের সংবিধানের কোন অংশ মৌলিক অধিকার ফান্ডামেন্টাল রাইটস রয়েছে? এটার অ্যান্সার হয়ে যাবে তোমাদের অ্যান্সারটা তাহলে অংশ 3, ভারতের সংবিধানের 3 নম্বর অংশে মৌলিক অধিকার ফান্ডামেন্টাল রাইটসটি রয়েছে। এর ব্যাখ্যাটা আমরা পুরো জেনে নেব কি ব্যাখ্যা আছে। দেখো, ভারতের সংবিধানের অংশে পার্ট 3-তে আর্টিকেল 12 থেকে 35 ফান্ডামেন্টাল রাইটস মৌলিক অধিকার, এটি নাগরিকদের স্বাধীনতা ও সততা, ন্যায় বিচার মূল অধিকারগুলো সুরক্ষা দেয়। তোমরা এই এক্সট্রা ইনফরমেশনগুলো খাতায় টুকে নেবে বা কোশ্চেনগুলো টুকে নিতে পারো, এগুলো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন আগামী WBSSC group C group ডির জন্যে। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। তাহলে 2 নম্বরের কোশ্চেনটা দেখো তোমাদের সামনে, অশোক স্তম্ভ ভারতের কোন স্থানে প্রথম পাওয়া যায়? তো তোমরা প্রত্যেকে নিজেরা উত্তর দেওয়ার চেষ্টা করো কমেন্টে। অশোক স্তম্ভ ভারতের কোন স্থানে পাওয়া যায়? অপশান আছে লুম্বিনী, সাঁচি, সিদ্ধার্থনগর, সারনাথ। তো এর মধ্যে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে সেটা হলো সারনাথ। অশোক স্তম্ভ ভারতের সারনাথে প্রথম পাওয়া যায়। এর ব্যাখ্যাটা দেখে নাও তোমরা। সম্রাট অশোক তার ধর্মপ্রচার কাজের অংশ হিসাবে বহু স্থানে স্তম্ভ স্থাপন করেছিলেন। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত অংশ স্তম্ভ সারনাথে, যেখানে সিংহমূর্তি আছে, লায়ন ক্যাপিটাল, যা বর্তমানে ভারতের জাতীয় প্রতীক। এখানে বুদ্ধ প্রথম ধর্মচক্র প্রবর্তন করেছিলেন। তারপরে অশোক স্তম্ভের উৎকীর্ণ লিপিতেও বৌদ্ধ ধর্মের বার্তা রয়েছে। এই এক্সট্রা ইনফরমেশানগুলো তোমরা অবশ্যই খাতা লিখে নেবে। চলো নেক্সট কোশ্চেন দেখা যাক। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্ট কোন সালে উৎক্ষেপণ করা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা তোমাদের জন্য। তোমরা অ্যান্সার করো কি সঠিক অ্যান্সার হবে। 1972, 1975, 1977, 1980। সঠিক অ্যান্সার কী হবে তোমরা কমেন্টে বলো। এর সঠিক অ্যান্সার হবে 1975। সঠিক অ্যান্সার হবে 1975। ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্ট 1975 সালে উৎক্ষেপণ হয়েছিল। এর আমরা ব্যাখ্যা দেখে নেব।
আর্যভট্ট ছিল ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ। 1975 সালে 19শে এপ্রিল রাশিয়ার কসমোড্রোম থেকে উৎক্ষেপণ করা হয়। তাহলে ভারতের প্রথম আর্যভট্ট কোথা থেকে উৎক্ষেপণ হয়েছিল? 19শে এপ্রিল রাশিয়ার কসমোড্রোম থেকে উৎক্ষেপণ হয়েছিল। উপগ্রহটির নামকরণ করা হয়েছিল প্রাচীন ভারতীয় গণিতজ্ঞ আর্যভট্টের নামে নামকরণ করা হয়েছিল। এটি ভারত মহাকাশের প্রযুক্তির ভিত্তি স্থাপন করে। তাহলে এখান থেকে তোমরা কি বুঝতে পারলে যে আর্যভট্টটা প্রথম উৎক্ষেপণ হয়েছিল রাশিয়ার কসমোড্রোম থেকে, ঠিক আছে তো? তাহলে এটা উৎক্ষেপণ হয়েছিল 1975 সালে 19শে এপ্রিল। চলো নেক্সট কোশ্চেন দেখে নেই। নেক্সট কোশ্চেন, জাতীয় সঙ্গীত জনগণমন প্রথম কোন বছরে গাওয়া হয়েছিল? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আমাদের জন্য গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে, তোমরা অ্যান্সার করো। ফার্স্ট অপশান আছে 1905, সেকেন্ড 1911, 1919, 1947। এটার অ্যান্সার হবে 1911। সঠিক অ্যান্সার হয়ে যাবে 1911। এর আমরা ব্যাখ্যা দেখে নেব। 1911 সালে কলকাতায় অনুষ্ঠিত ভারতীয় জাতীয় কংগ্রেস অধিবেশনে প্রথমবার জনগণ মন গানটি গাওয়া হয়। রবীন্দ্রনাথ ঠাকুর 1911 সালে গানটি লিখেছিলেন। পরে 1950 সালে একে ভারতীয় জাতীয় সঙ্গীত হিসাবে ঘোষণা করা হয়েছে। তাহলে এই এক্সট্রা ইনফরমেশনটা তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট বুঝতে পারলে? এখানে কি বলছে, 1911 সালে কলকাতা অনুষ্ঠিত ভারতীয় জাতীয় কংগ্রেস অধিবেশনে প্রথমবার জনগণ গাওয়া হয়েছিল, যেটা আমাদের কোশ্চেন ছিল। এবার এর সাথে আমরা কি জানতে পারলাম যে রবীন্দ্রনাথ ঠাকুর 1911 সালে গানটি লিখেছিলেন। তাহলে গানটি কে লিখেছিল আমরা জানতে পারলাম। আবার জানতে পারলাম পরে 1950 সালে একে ভারতীয় জাতীয় সঙ্গীত হিসাবে ঘোষণা করা হয়েছে। তোমরা এক্সট্রা ইনফরমেশনটা খাতায় লিখে নেবে। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। পশ্চিমবঙ্গ সরকার প্রতীক স্টেট এমব্লেম কে ডিজাইন করেছিলেন? এটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন গ্রুপ ডি গ্রুপ সির ক্ষেত্রে। তোমরা অবশ্যই কোশ্চেনটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। অপশান ফার্স্ট আছে সত্যজিৎ রায়, মমতা বন্দ্যোপাধ্যায়, জগন্নাথ বসু, অবনীন্দ্রনাথ ঠাকুর। কি অ্যান্সার হবে তোমরা বলো। এর অ্যান্সারটা হয়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হয়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়। এর আমরা এক্সট্রা ইনফরমেশান দেখে নিই।
পশ্চিমবঙ্গে বর্তমান সরকার প্রতীক স্টেট এমব্লেম মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে ডিজাইন করেছিলেন। এটিকে 2017 সালে রাজ্য সরকার আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেন। তাহলে এইটা রাজ্য সরকার কবে আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেন? 2017 সালে। তারপরে কি বলছে, ভারত সরকারের প্রতীক বঙ্গরাজ্যের নাম নীল সবুজ বৃত্তাকার নকশা। এর কি কি নকশা আছে বা এর স্তম্ভটা কি, মানে ডিজাইনে কি আছে সেগুলো এখানে দেওয়া আছে। পরে কোশ্চেন, ভারতের সবচেয়ে বড় রাজ্য আয়তনের ভিত্তিতে কোনটি? তো ভারতের সবচেয়ে বড় রাজ্য কোনটি তোমরা বলো, এটা অবশ্যই তোমরা বলতে পারবে। প্রথম অপশান আছে মধ্যপ্রদেশ, দ্বিতীয় রাজস্থান, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ। সঠিক অ্যান্সার হবে রাজস্থান। সঠিক অ্যান্সার হয়ে যাবে রাজস্থান। উত্তরপ্রদেশটা আমাদের জনসংখ্যার ভিত্তিতে বৃহত্তম রাজ্য, কিন্তু আয়তনের দিক থেকে আমাদের সঠিক অ্যান্সার কি না রাজস্থান। তাহলে এখানে সঠিক অ্যান্সারটা হয়ে যাচ্ছে কি? সঠিক অ্যান্সারটা হয়ে যাচ্ছে আমাদের রাজস্থান। এর এক্সট্রা ইনফরমেশন দেখে নেবো আমরা। আয়তনের ভিত্তিতে ভারতের সবচেয়ে বড় রাজ্য হলো রাজস্থান, যার আয়তন হচ্ছে 3,42,239 বর্গ কিমি। ভারতের 10%-এর বেশি ভূমি এই রাজ্যে অবস্থিত আছে। থর মরুভূমি রাজস্থানের বৃহৎ অংশ জুড়ে বিস্তৃত। তাহলে দেখো এখান থেকে আমরা কত ইনফরমেশান পেলাম। এর আমরা আয়তন পেয়ে গেলাম, এখানে হচ্ছে কি ভারতের মোট টোটাল ভূমিরূপের কত পার্সেন্ট এখানে আছে সেটা পেয়ে গেলাম, এবং যে ভারতের থর মরুভূমিটা অবস্থিত আছে সেটা হচ্ছে রাজস্থানে অবস্থিত, সেটা আমরা জানতে পারলাম। এই এক্সট্রা ইনফরমেশানগুলো তোমাদের কাজে লাগবে, তোমরা অবশ্যই খাতাতে টুকবে। নেক্সট, ভারতের সংবিধান কোন তারিখে কার্যকর করা হয়? ভারতের সংবিধান কত তারিখে কার্যকর করা হয়? প্রথম অপশান আছে 15ই আগস্ট 1947 সাল, দ্বিতীয় আছে 26শে জানুয়ারি 1950 সাল, দ্বিতীয় অপশান 26শে জানুয়ারি 1950 সাল, তৃতীয় অপশান 26শে নভেম্বর 1949 সাল, চতুর্থ অপশান 2 অক্টোবর 1950 সাল। এর সঠিক অ্যান্সার হয়ে যাবে 26শে জানুয়ারি 1950 সাল। এক্সট্রা ইনফরমেশন আমরা জেনে নেব। ভারতের সংবিধানে 26শে জানুয়ারি 1950 সালে কার্যকর করা হয়েছে। এই দিনটি প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। যদিও সংবিধান 26শে নভেম্বর 1949 সালে গৃহীত হয়েছিল।
এটি কার্যকর করা হয় 1930 সালের পূর্ণ স্বরাজ দিবসের স্মৃতিতে 26শে জানুয়ারি। এই এক্সট্রা ইনফরমেশনগুলো তোমরা খাতা লিখে নেবে, বারবার বলছি কারণ এটা খুবই দরকার তোমাদের জন্যে। নেক্সট কোশ্চেনে চলে যাই। হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে উন্নত হয়েছিল? প্রথম অপশান আছে গঙ্গা, 2 সিন্ধু নদ, সি নর্মদা, চতুর্থ ব্রহ্মপুত্র। এর সঠিক অ্যান্সারটা হবে সিন্ধু নদ। সঠিক অ্যান্সার হয়ে যাবে সিন্ধু নদ। এই ডিটেলসটা দেখো। হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতা সিন্ধু নদ ও তার উপনদীগুলির তীরে বিকাশ লাভ করেছিল, তাই একে সিন্ধু সভ্যতা বা ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন বলা হয়। এই সভ্যতা ছিল নগর পরিকল্পনা, নিকাশি ব্যবস্থা ও ইটের ঘর নির্মাণে অত্যন্ত উন্নত। নেক্সট কোশ্চেনে চলে যায়। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? প্রথম অপশান মমতা বন্দ্যোপাধ্যায়, দ্বিতীয় অপশান বিজয়া লক্ষ্মী পণ্ডিত, তৃতীয় অপশান সুচেতা কৃপালিনী, চতুর্থ অপশান বিবেকানন্দ। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে সুচেতা কৃপালিনী। সুচেতা কৃপালিনী ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি উত্তরপ্রদেশ মুখ্যমন্ত্রী হন। তাহলে যিনি ভারতের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন তিনি উত্তরপ্রদেশে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন 1963 থেকে 1967 সালে। স্বাধীনতা সংগ্রামে তার সক্রিয় ভূমিকা ছিল এবং তিনি গান্ধীজির ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। তাহলে এই এক্সট্রা ইনফরমেশনটা আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট সেটা বুঝতেই পারছো তোমরা। তোমরা অবশ্যই ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করে দেবে এবং প্রত্যেকে লাইক করে দেবে, কারণ তোমাদের জন্য আমরা এই ভিডিওগুলো অনেক খেটে তৈরি করছি। তোমাদের উপকার হলে আমরা খুবই আনন্দিত হব বা তোমাদের সাকসেসে আমরা উৎসাহিত হব। নেক্সট কোশ্চেন, পদ্মভূষণ কোন শ্রেণীর পুরস্কার? অসামরিক পুরস্কার, সামরিক পুরস্কার, সাহিত্য পুরস্কার নাকি ক্রীড়া পুরস্কার? এর সঠিক অ্যান্সারটা হয়ে যাবে অসামরিক পুরস্কার। এক্সট্রা ইনফরমেশন দেখে নাও। পদ্মভূষণ হলো ভারতের তৃতীয় সর্বোচ্চ অসামরিক পুরস্কার। পদ্ম পুরস্কার তিনটি স্তর রয়েছে, একটা হচ্ছে ভারতরত্ন পুরস্কার, পদ্মভূষণ আর পদ্মবিভূষণ আর পদ্মভূষণ। এই তিনটে স্তর তোমরা মনে রাখবে, ভারতরত্ন, পদ্মবিভূষণ আর পদ্মভূষণ। শিল্প, বিজ্ঞান, সমাজসেবা, সাহিত্য, জনসেবা এর মতো বিভিন্ন ক্ষেত্রে বিনোদন অবদানের জন্য এই পুরস্কারটা দেওয়া হয়ে থাকে। নেক্সট কোশ্চেন। আচ্ছা ঠিক আছে, আজকের এই সামান্য কিছু কোশ্চেন নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হয়েছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে এমন আরও ভিডিও আনার জন্যে।
এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you, ধন্যবাদ, সবাই ভালো থাকবে।